আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বিকালেই একটা লাইভ করেছিলাম, তারপরে এখন আবারও লাইভে আসলাম। যে একটা বিষয় আছে, যে যে বিষয়টা আমার খুবই খারাপ লাগে, আর এটা খারাপ লাগার মতোই একটা বিষয়। এই প্রশ্নটা আমাকে প্রতিনিয়তই মনের ভিতরে খোঁচা দিয়ে যায় আর কি। এই প্রশ্নটা আমার নিজে নিজে আমি মনে মনকে করি যে বাংলাদেশে ইসলামিক মাদ্রাসার কোনো অভাব নাই, মাদ্রাসা প্রতিষ্ঠানের বাংলাদেশের ভিতরে কোনোই অভাব নাই। তো এই প্রতিষ্ঠানগুলোয় যে অপকর্মগুলো হয়, বিশেষ করে এই মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠানগুলোই, মহিলা যে মাদ্রাসাটা আছে, এই মহিলা মাদ্রাসায় আমরা প্রায়শই দেখি অনেক জায়গায় দেখা যায় যে মহিলা মাদ্রাসার মেয়েদেরকে নির্যাতন করা হয়, যৌন নির্যাতনের শিকার করা হয়, জোর করে। তারা তাদের ইচ্ছা থাকে না, জোর করে তাদেরকে যৌন নিপীড়ন করা হয়। তা আমার প্রশ্নটা হচ্ছে যে মহিলা মাদ্রাসায় কেন পুরুষ শিক্ষক থাকে? এইটাই আমার প্রশ্ন। বাংলাদেশের অনেক জায়গায় এই বিষয়টা দেখা যায়, মাঝে মাঝে ভাইরাল হয় জিনিসগুলো, যে মহিলা মাদ্রাসায় পুরুষ শিক্ষক ছাত্রীদেরকে নির্যাতন করেছে, যৌন নিপীড়ন করেছে, তার তার সাথে চাহিদা মিটিয়েছে।
এই যে সমস্যাগুলো বাংলাদেশের এতদিন ধরে তো কম মেয়ে পড়ে নাই মহিলা মাদ্রাসায়, তা যারা পড়ে মাওলানা শেষ করেছে, দাওরা যারা দাওরা যারা শেষ করেছে,
পিঠে খান। এই নেন, বেশি নেন, সব নেন।
সব আমি এত নিয়ে করবো, তাহলে একটা প্যাকেট করে দেন বা বাড়ি নিয়ে যাবেন রাত্রি।
<laughs> তাই?
হুম।
আচ্ছা, তাহলে প্লাস্টিক দেবো।
তো মহিলা মাদ্রাসায় যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, অনেক সময় ভিডিও ভাইরাল হচ্ছে যে মহিলাদেরকে, মেয়েদেরকে হুজুররা নির্যাতন করছে, যৌনিক নির্যাতন। তা এতদিন ধরে যে মহিলাগুলো মাদ্রাসায় পড়েছে, মাওলানা পাশ করেছে, দাওরা শেষ করেছে, হাফেজি শেষ করেছে, সেই মেয়েগুলো কোথায় গিয়েছে? মহিলা মাদ্রাসায় কেন পুরুষ শিক্ষক থাকবে? এটাই আমার প্রশ্ন। আর অনেকগুলো মেয়ের কাছে যখন একটা পুরুষ থাকবে, শয়তান সব সময় কোনো না কোনো সময় তার মনের ভিতর তো খোঁচাবেই, অবশ্যই খোঁচাবে যে কি করে একটা খারাপ কাজে লিপ্ত করা যায়। তো এতদিন ধরে যে মেয়েগুলো মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করেছে, মাদ্রাসা থেকে মাওলানা শেষ করেছে, দাওরা শেষ করেছে, তারা কেন মহিলা মাদ্রাসা মহিলা মাদ্রাসার মুহতামিম হয় না, শিক্ষক হয় না? পুরুষ লোক কেন মহিলা মাদ্রাসার শিক্ষক হবে? আর এই পুরুষ লোক মহিলা মাদ্রাসার শিক্ষক হয়ে সেখানে মহিলাদেরকে নির্যাতন করে, পাশবিক নির্যাতন, যৌনিক নির্যাতন, তাদের চাহিদা ওই মেয়েদের প্রতি পরে তারা মিটায়। এটা খুব একটা খারাপ কাজ যে মহিলা মাদ্রাসায় যেন কোনো পুরুষ শিক্ষক না থাকে। এই এই বিষয়টা নিয়ে যেন তো আমরা সবাই কথা বলি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এনেন।